কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সারিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সারিয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সারিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সারিয়া। কত এলো কত গেল, কেউ তো ফিরে এলো না, কেউ তো কারো ভুলে যাওয়ার সময়টুকু পেল না। কত এলো কত গেল, কেউ তো ফিরে এলো না, কেউ তো কারো ভুলে যাওয়ার সময়টুকু পেল না। তোমাকেও যে যেতে হবে তাও কি গেছ ভুলিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সারিয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সারিয়া। রঙিন চশমা পরে চোখে দেখছো রঙিন দুনিয়া, কদিন আছো থাকবা কদিন হিসাবটা নাও কষিয়া। রঙিন চশমা পরে চোখে দেখছো রঙের দুনিয়া, কদিন আছো বাঁচবা কদিন হিসাবটা নাও কষিয়া। চলতি পথে থামতে হবে এই কথা নাও মানিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সারিয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সারিয়া।